হায় রে মোটু, মোটু কার্টুন, হায় হায় এত সুন্দর আগুন কি করতেছে দেখেন, মোটুর কাট কাটিংটা দেখেন। সে কিন্তু ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে একটি পরামর্শমূলক ভিডিও দিয়ে থাকে। এখন দেখছেন motu patlu যে মোটু কি করে cycle game খেলাচ্ছে। ও মা গো মা গো মা গো, ও মা গো মা, এখন তো বোঝা যাচ্ছে মোটু কই থেকে যে চলে আসে। মোটু কিন্তু সাইকেল চালাচ্ছে, অনেক স্পিড। মোটু মোটু খুব স্পিডে সাইকেল চালাচ্ছে। ও মা গো মা গো মা, ও মা গো মা, মোটু কিন্তু কাটিং জানে, যে কাটিংয়ের কারণে মোটু সবার মন জয় করে ফেলছে। মোটু যে তার একটি জীবনী ছিল, সে অনেক সময় যেই ক্যারেক্টার দিয়ে কাজ করা হচ্ছে মোটু একদম মোটু কার্টুনের মধ্যে মোটুই হচ্ছে সেরা। হায় হায় হায়, মোটু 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 সর্বনাশ, মোটু তো অ্যাক্সিডেন্ট করে ফেলছে। মোটু এখন সবার উপরে উঠে গেছে, সবার উপরে মোটু, দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন মোটু সবার উপরে। মা গো, ও মা গো মা, মা গো মা, মোটু মোটু সবার উপরে। দেখা যাক, একটি বড় একটি বাঁধ পেয়েছে মোটু, সেই বাঁধটিকে অতিক্রম করে মোটু চলে যাবে। কি করতে হচ্ছে মোটু চিন্তা ভাবনা করছে। মোটুর জন্য আমি গরম গরম সিঙ্গারা রেখেছি। মোটু তুমি আগেরটা, আগের স্টারিং তুমি উঁচু করো, উঁচু করো মোটু, উঁচু করো। এই তো, এই তো, সাবাস বেটা, সাবাস বেটা আব্বাস। মোটু কিন্তু সাবাস বেটা আব্বাস। ও হো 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 হো, একটি চমৎকার যে গেমটি পরিবেশন দিচ্ছে মোটু, মোটু একটি চমৎকার গেম পরিবেশন দিচ্ছে আমাদেরকে, আমরা দেখতে পাচ্ছি। এ পর্যায়ে মোটু সামনের দিকে অতিক্রম হচ্ছে, দেখা যায় কি করা যায়। মোটু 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 জুড়ে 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 মোটু জুড়ে, হ্যাঁ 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 মোটু মোটু নিচে আগুন, আগুন নিচে আগুন মোটু। ও মা গো মা, হ্যাঁ হ্যাঁ, ও মা গো মা, বাবা গো বাবা গো বাবা, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে মোটু, মোটু যাচ্ছে, শেষ। মোটু একটি গেম,
সত্যি একটা বাংলি
আর একটি গেমে মোটু চলে যাচ্ছে, দেখা যাচ্ছে মোটু চলে আসছে।
এটা না দেখো থেকে
ও হো হো হো, ও মা গো মা, দৌড় বেড়াম সাইকেল,
দুই বেড়া রাত থেকে ভাঙিবে লুকাইতো
কি আর ডং রে বা উকাইতো
এটা ওই কামি করে হাতে শুধু মানুষ তো
ইমাম সাহেব না নিতি
ওই দেখছেন ওই দেখো খবর আরেক ও আজ দিন এর মকান যখন না মালা ও ভালা
এগুলো দিছে না আমি আত আত পঁচিছি ফা পঁচিছি।
কাপড় ডলা আমরা সেরকম ভাড়া না চলে দিলেই লাভ চলে সারে বেতালে হারিয়ে গেছে।
হ্যাঁ ও
দূর তুই আর
মোটু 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 মোটু, ও মা গো মা, মোটু এগুলোও পারে, মোটু মোটু এগুলো কাটিং জানে। বাবার বাবা, দেখতে পাচ্ছেন। আবার ও মা গো মা, শেষ। মোটু আবার ও হো হো ও হো হো ও হো হো ও হো হো, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে মোটু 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 মোটু, ও মা গো মা, আহা হা হা, এত সুন্দর কাটিং করে মোটর সাইকেল চালাচ্ছে, দেখতেই বোঝা যাচ্ছে মোটু কইতনে কয়ে নিয়ে যাবে। ওয়াও ওয়াও, যা মোটু যা,
ফোন দিয়ে
অ্যামেজিং। শেষ, কাম শেষ, মোটর কাম শেষ হয়ে গেছে। অ্যামেজিং, ও ভেরি গুড। যাও বাবাজি, যাও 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 যাও। ও হো হো হো, কিন্তু সামনে গিয়ে মোটো আটকা পড়া যায়,
হ্যালো ও
সামনে গিয়ে মোটকো আটকে যাবে।
দেখো
ওয়াও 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 ওয়াও, ও হো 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 হো, মোটো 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 মোটো, ও হো হো ও হো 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 হো, ও সর্বনাশ। আবার জায়গা থেকে আবার কি করা যায়, কি করা যায়, কি করা যায়। ওহ নাট, এই টায়ারগুলো একটি একটি করে বাড়ি দিছি।
জিও পাওয়া যায় বলে, কত কত এটা পাওয়া যায় বলে।
ও হো হো হো,
রুম খোলা করে
ইসলাম
ইমান সামনে
ইসলাম উদ্দিন।
ইসলাম ইমান সামনে
আচ্ছা।
বিষয় বুঝলেন না মাজিন সাহেব?
কোন দিন
এ কিতা বুঝলাম না, ইমান সামনে
ও মাজিন সাহেব সব ওয়াও
তো
ওয়াও ওয়াও, ও পারা।
সেটা হয়েছে কোমর।
তোমার লেখা।